ভরতপুর পঞ্চায়েতের পর এবার ভরতপুর এক পঞ্চায়েত সমিতিতেও নিয়ন্ত্রণ হারালো কংগ্রেস। মঙ্গলবার কংগ্রেস ও বিক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস পরিচালিত পঞ্চায়েত সমিতির তিনজন কংগ্রেস কর্মাধ্যক্ষ যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। ফলে ওই পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেসের নিয়ন্ত্রণে চলে এলো বলে মনে করা হচ্ছে। এছাড়াও এলাকার দুটি পঞ্চায়েত থেকে আরও আটজন সিপিএম ও নির্দল সদস্যরা তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। এদিন কান্দি হেলিফাক্স মাঠে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভায় বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক সভাপতি অপূর্ব সরকার ও ভরতপুর এক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নজরুল ইসলামের হাত থেকে দলীয় পতাকা নিয়ে নবাগতরা তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। প্রসঙ্গত, পঞ্চায়েত ভোটের পর ভরতপুর এক ব্লকে শুধুমাত্র ভরতপুর পঞ্চায়েতে বোর্ড গঠন করতে পেরেছিল কংগ্রেস। কিন্তু সপ্তাহখানেক আগে সেখানকার পঞ্চায়েত প্রধান অনিতা মণ্ডল সহ আরও দুই কংগ্রেসের সদস্য তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন। ফলে কংগ্রেস পঞ্চায়েতে নিয়ন্ত্রণ হারায়। এরপর এদিন ভরতপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ আলী মোহাম্মদ, কৃষি কর্মাধ্যক্ষ রাজিয়া খাতুন, ক্ষুদ্র শিল্প ও বিদ্যুৎ কর্মাধ্যক্ষ শামসুল হক কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। প্রসঙ্গত, পঞ্চায়েত ভোটে ওই পঞ্চায়েত সমিতির মোট তেইশটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস একাই সতেরোটি আসন পেয়েছিল। অপরদিকে কংগ্রেস পাঁচটিতে ও একটি আসন পেয়েছিল নির্দল প্রার্থী। কিন্তু বোর্ড গঠনের সময় তৃণমূলের অফিসিয়াল প্রার্থীর বদলে কংগ্রেস ও তৃণমূল কংগ্রেসের বিক্ষুব্ধরা জোট করে বোর্ড গঠন করেন। পঞ্চায়েত সমিতির সভাপতি নির্বাচিত হন বিক্ষুব্ধ তৃণমূল কংগ্রেসের সালমা সুলতানা, সহসভাপতি নির্বাচিত হন বিক্ষুব্ধ তৃণমূল কংগ্রেসের সঞ্জয় সরখেল। স্থানীয় তৃণমূল কংগ্রেসের দাবি, বোর্ড গঠনের পরবর্তীতে বিক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস সদস্যদের একাংশ নিজেদের ভুল বুঝতে পেরে কংগ্রেসের সঙ্গ ছেড়েছিলেন। এ বিষয়ে ভরতপুর এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নজরুল ইসলাম বলেন, পঞ্চায়েত সমিতির বোর্ড গঠনের সময় আমাদের দলের কয়েকজন সদস্য ভুল বুঝে কংগ্রেসের সাথে জোট করে বোর্ড গঠন করেছিলেন, কিন্তু তাদের বেশিরভাগই ভুল স্বীকার করে ফের দলে ফিরে এসেছেন। এরপর এদিন কংগ্রেস সদস্যদের তৃণমূল কংগ্রেসে যোগদানের ফলে কংগ্রেস সেখানে নিয়ন্ত্রণ হারালো। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শোনাবো আপনাদের।
দেখুন, মানুষ আমাদেরকে নির্বাচিত করেছিল ভোট দিয়ে তাদের সঙ্গে বা পাশে থাকার জন্য, এলাকার উন্নয়নের জন্য। তো আজকের যা বর্তমান পরিস্থিতি, তাতে রাজ্যের উন্নয়ন তথা সার্বিক মানুষের পাশে থাকতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় তথা আমাদের যে বর্তমান তৃণমূল তৃণমূল কংগ্রেস, তার সঙ্গে না থাকলে কিন্তু সেই উন্নয়ন বা তাদের পাশে থাকা কিন্তু সম্ভব নয়। সেই জন্যই আমরা কংগ্রেস ছেড়ে এখন তৃণমূলের সঙ্গে যোগদান করেছি।
আজকে ভরতপুর পঞ্চায়েত সমিতি এবং জজান গুন্দুরিয়া গ্রাম পঞ্চায়েতের অনেক সদস্য, প্রায় এগারো জন, তিনজন পঞ্চায়েত সমিতি, আটজন গ্রাম পঞ্চায়েত, তারা আজকে এই কান্দি পৌরসভার মাঠে, হ্যালিফক্স মাঠে এই সবাই যোগদান করলেন। অর্থাৎ প্রতিবাদের যে কর্মসূচি, বঞ্চনার যে কর্মসূচি, বঞ্চনার বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে তারা সামিল হলেন। তাদেরকে আমরা গ্রহণ করেছি, তাদেরকে অভিনন্দিত করছি, তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আগামী দিন একসাথে সবাই মিলে যে ভরতপুর এক নম্বর ব্লকের উন্নয়নে সামিল হোক, পরিষেবায় সামিল হোক, যা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থেকে মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। তাই সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাই তৃণমূল কংগ্রেসের যোগদানের জন্য।
দেখুন, বিগত আমাদের যে ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচন ছিল, সেই নির্বাচনে আপনারা অবগত আছেন যে আমাদের তৃণমূলেরই একটা অংশ, যেটা তাদের নিজের স্বার্থসিদ্ধির জন্য কিছু আমাদের বিভিন্ন দল থেকে নিয়ে তারা পঞ্চায়েত সমিতি গঠন করেছিল। পরবর্তী পর্যায়ে আমরা ভরতপুর পঞ্চায়েত কংগ্রেসের দখলে ছিল, আমরা আমাদের নিয়ন্ত্রণে নিয়ে এসেছি সেখানে। এখন বর্তমানে আমাদের যা সদস্য সংখ্যা এবং কংগ্রেস থেকে যে তিনজন আমাদের আজকে জয়েন করলো, তারা কর্মদক্ষ ছিল। তো এটা নিয়ে বর্তমানে আমরা পঞ্চায়েত সমিতির সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলাম। এবং আপনারা জানেন যে দু হাজার চব্বিশকে সামনে রেখে আমরা তৃণমূল কংগ্রেসটা ভরতপুর ব্লকে সংগঠিত করছি। আমরা এমনি এমনিতেই আমরা তৃণমূল কংগ্রেস একটা শক্তিশালী দল ভরতপুর ব্লক ওয়ানে। তো কিছু মানুষ ভুলভ্রান্তি ছিল তাদের এবং তারা হয়তো মুখ ফিরিয়েছিল দলের প্রতি। তো আজকে এই যে আমার দুই পাশে বসে আছে দুটো কংগ্রেসেরই, এরা জিতে এসছে, রিপন ভাইয়ের মিসেস হুম এবং আমাদের আলী মোহাম্মদ খান, আমার পেছনে আমাদের অঞ্চল সভাপতি বসে আছেন সাধু। তো আমরা ভরতপুরের উন্নয়নের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে এরা মমতা ব্যানার্জির প্রতি মানে আকৃষ্ট হয়ে যে যাতে তৃণমূলটা ভরতপুরে আরও সংগঠিত করা যায় এবং তৃণমূলের উন্নয়ন যাতে আগামী দিন পঞ্চায়েত সমিতি আরও ভালো আকারে পায়, সেই জন্য কংগ্রেস থেকে এই তিনজন আর একজন আমাদের আছে গড্ডা অঞ্চলের কোর্ট, তারাও জয়েন করেছেন, সেও জয়েন করেছেন আমাদের সঙ্গে। এবং আমরা আগামী দিন ভরতপুর পঞ্চায়েত সমিতি তৃণমূল দখল করার ফলে যে আমাদের সরকারের যে উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, যাতে আরও বেশি পরিমাণে টাকা আমরা নিয়ে আসতে পারি আমাদের এলাকা ডেভেলপমেন্টের স্বার্থে, তো আমরা সেই কাজটাই করব। এবং পাশাপাশি আমাদের যে দুটো অঞ্চল আছে, গড্ডা, এই জজান এবং গুন্দুরিয়া, জজান থেকেও আজকে আমাদের পাঁচজন আমাদের নেত্রীর কাজের প্রতি সন্তুষ্ট হয়ে বা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সাধারণ মানুষের পাশে থাকে সেই লক্ষ্যে তারাও কিন্তু আমাদের সঙ্গে আজকে যোগদান করেছে। সেখানে যে পাঁচজন যোগদান করেছেন, সে পাঁচজন, একজন হচ্ছে সিপিএম থেকে একজন, কংগ্রেস থেকে একজন, নির্দল থেকে তিনজন জজান গ্রাম পঞ্চায়েতে, আর গুন্দুরিয়া গ্রাম পঞ্চায়েতের তিনজন নির্দল প্রার্থী আমাদের সঙ্গে যোগদান করেছে। এবং আগামী দিন আরও যে সমস্ত অঞ্চলে বিক্ষুব্ধ কংগ্রেস বা নির্দল বা যারা আছে আর কি, তারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং আগামী দিন আমরা একই ছাতার তলায় নিয়ে আসবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছাতার তলায় নিয়ে আসবো। আজকে আমাদের কান্দি কান্দিতে আমাদের জেলার সভাপতি অপূর্ব সরকার তিনি উপস্থিত ছিলেন এবং আমরা আমরাও সেখানে উপস্থিত ছিলাম, আমাদের সর্বস্তরের নেতৃত্ব ভরতপুর ব্লক ওয়ানের সেখানে উপস্থিত ছিলাম। এখন সকলের একসঙ্গে যৌথ প্রচেষ্টায় আমরা কিন্তু আজকে পঞ্চায়েত সমিতির দখল নিলাম এবং আটটা গ্রাম পঞ্চায়েতে বর্তমানে আমাদের দখলে। আগামী দিন আমরা চাইব তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে ভরতপুর ব্লক ওয়ানে যাতে এমপির যেই প্রার্থী হোক না কেন, দল যাকেই প্রার্থী করবে, আমরা অধীর চৌধুরীকে হারিয়ে এখানে একটা ব্যাপক হারে লিড দিতে পারবো, এটা আমরা আশা রাখছি।
আপনি বললেন যে আমাদের পঞ্চায়েত সমিতি আমাদের নিয়ন্ত্রণে আসলো বা সংখ্যাগরিষ্ঠ হলো, কিন্তু আমরা দেখেছি আপনাদের যিনি এখন বর্তমান পঞ্চায়েত সমিতির সভাপতি সালমা সুলতানা, তিনিও কিন্তু তৃণমূলের প্রতীকে জয়ী। ফলে আগামী দিনে কি উনি সভাপতি থাকবেন বা সহসভাপতি আছেন সঞ্জয় সার্কেল?
দেখুন, সেটা সময় বলবে, দল বিবেচনা করবে। কারণ আমাদের যখন ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচন হয়, পরবর্তী পর্যায়ে আমাদের নেতৃত্ব এখানে মিটিং করে বলে দিয়ে গিয়েছিলেন যে এই পঞ্চায়েত সমিতি আমাদের নয়, এবং সেই সুবাদে আমরা কিন্তু এই পঞ্চায়েত সমিতির মান্যতা আমরাও দিইনি, আমাদের জেলার নেতৃত্বও দেয়নি। হ্যাঁ, এবং সেই হিসাবে আমরা তাকে ব্লক সভাপতি হিসাবে, তৃণমূলের ব্লক সভাপতি হিসাবে আমরা মানি না। তো আমরা যেহেতু সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলাম, তো আগামী দিন দল যে চিন্তা ভাবনা করে আমরা সেখানে সহমত পোষণ করে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.